বাংলাদেশ রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য জাতীয় সরকার দরকার। আমাদের কথা সেই সময় শোনা হয় নাই। আজকে তথাকথিত ছাত্র উপদেষ্টারা তারা সর্প হইয়া দংশন করে, ওঝা হইয়া ঝাড়ে। তারা আজকে রাজপথে বক্তব্য দেয়, লাশের বদলে নাকি লাশ নিবে, দেখে নেওয়ার হুমকি দেয়। তো আমরা জানতে চাই ভাইয়েরা, বন্ধুরা, তোমরা যখন 15 মাস সরকারে ছিলা, জুলাই গণ অভ্যুত্থানকে সুরক্ষিত করার জন্য, জুলাইয়ের আকাঙ্ক্ষায় দেশ গড়ার জন্য কি করেছো? তোমরা আজকে বলছো ফেসিবাদীরা আস্ফলন দেখাচ্ছে, দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। তোমরা তো জনপ্রশাসন সংক্রান্ত কমিটিতে ছিলা, তোমরা তো পুলিশের কমিটিতে ছিলা, কতজনকে চাকরিচ্যুত করেছ, কতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছো? বরঞ্চ তোমরাও পয়সা নিয়ে রাজনৈতিক দল গঠন করে অনেককে পুনর্বাসিত করেছ। এটা সহজ না। ইংরেজি একটি কথা আছে, it's easy to say but difficult to do. বলা সহজ, করা কঠিন। আমরা আজকে যতই বলছি আমরা সবাই হাদি হব, ফেসিবাদ রুখে দেব, আগ্রাসন রুখে দেব, গুলির মুখে কথা বলবো, হাদি সবাই হতে পারবেন না। হয় নাই। গত 15 মাসে একজন হাদি তৈরি হয়েছে, হাদির বিকল্প হবে না। এইভাবে গোটা দেশের মানুষকে জাগরিত করা, অনুপ্রাণিত করা। গণ অভ্যুত্থানের সময় নেতৃত্বের সামনে ছিলেন না, সমন্বয়ক ছিলেন না। অভ্যুত্থানের পরে যখন অভ্যুত্থানের নায়ক হিসেবে পরিচিত তরুণরা যখন ধান্দাবাজি, চান্দাবাজি, আওয়ামী লীগকে পুনর্বাসন, দল গঠন, ক্ষমতা দখলে ব্যস্ত ছিল, তখন হাদির মতো তরুণরা জুলাই রক্ষা করার জন্য রাজনীতির বাইরে এসে প্ল্যাটফর্ম গড়ে তুলেছিলেন। কাজেই এইভাবে ডেডিকেশন দিয়ে সবাই কাজ করতে পারবেন না। সর্বশেষ আমি একটি কথা বলতে চাই, হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সতর্ক করে বলতে চাই। আমরা বারবার বলে এসেছি, আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মী, নিরীহ নেতা কর্মী, ভোটার, তারা যদি কোনো দলে যেতে চায়, জয়েন করতে চায়, তাদেরকে রাজনৈতিকভাবে আত্মীকরণ করে নিতে হবে।